চোর, চুরি, লোকসভা ভোটের আগে এইসব শব্দে তোলপাড় দেশ রাজ্যের রাজনীতি। কে চোর, কতটা কারচুপির দায় চোর, এই নিয়ে আমরা ওরা ছিলই। ছশো কোটির দুর্নীতি মামলায় ঝাড়খণ্ডের সদ্য ইস্তফা দেওয়া মুখ্যমন্ত্রী হেমন্ত সোরেনের গ্রেফতারির পরই আরও জোরালো হচ্ছে এই শব্দ দুটি।
পর্যন্ত জীবনে আমি কারো কাছে এক পয়সা চা বিনা দামে কিনে খাই, আমি বিনা পয়সায় খাইনি, আমি পয়সা দিয়ে খাই। আমি কোনো মাইনে টাইনে নিই না। আর আমাদের ছেলেমেয়েরা চোর নয়। হাতের পাঁচটা আঙুল একটা ছোট হয়, একটা মোটা হয়, মধ্য আঙুলটা বড় হয়। মনে রাখবেন, এত বড় সরকার, এত বড় দল, সিপিএমেরও কিছু লোক ঢুকেছিল আমাদের সাথে, কংগ্রেসেরও একজন দুজন যদি চোর হয় তাদের তাড়িয়ে দিন, তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিন, কিন্তু তৃণমূল কংগ্রেসকে চোর বলবেন না, মামাটি মানুষের সরকারকে চোর বলবেন না। আমরা লড়ে বেড়াই, আমরা লড়ি, আমরা গড়ি, আমরা মরি, আমরা তৈরি করি।
কয়লা থেকে বালি পাথর, চাকরি থেকে গরু পাচার, সবেতেই নাম জড়িয়েছে রাজ্যের শাসক শিবিরে। এ রাজ্যের জেলা সফর সেরে কলকাতার দিকে ফেরার আগে নদিয়ার শান্তিপুর থেকে ফের সুর চড়ালেন রাজ্যের মুখ্যমন্ত্রী। সরকারি মঞ্চ থেকেই দলের ছেলেমেয়েদের নিয়ে সাফাই দিতে শোনা গেল দলের সুপ্রিমোকে। এখানে কি শেষ? তুমি মহারাজ সাধু হলে আজ, আমি আজ চোর বটে। রবি ঠাকুরের ছত্র আউড়ে ঝরে পড়ল শ্লেষ।
কার আন্ডারে? সেন্ট্রাল গভর্নমেন্টের আন্ডারে। ইসিএল কাদের? কয়লা মন্ত্রক সেন্ট্রাল গভর্নমেন্টের। বিসিএল কাদের? সেন্ট্রাল গভর্নমেন্টের। তোমরা চুরি করে বেড়াবে আর তুমি মহারাজ সাধু হলে আজ, আমি আজ চোর বটে। উত্তরপ্রদেশ থেকে গরু পাঠাবে, তুমি রাজস্থান থেকে বাংলার হাটের মধ্যে গরু পাঠাবে, তুমি বিহার থেকে পাঠাবে, তুমি মধ্যপ্রদেশ থেকে পাঠাবে, আর দোষ হবে আমাদের। হচ্ছে গরু চুরি করেছে তৃণমূল কংগ্রেস, পাহারা দেওয়ার দায়িত্ব কার? বিএসএফ। কেন তুমি আটকাওনি? তোমার বিরুদ্ধে কি হবে?
সভা ছিল সরকারি, সাফাই দলের কর্মীদের নিয়ে। সরকারি মঞ্চ থেকে দলীয় বার্তা কেন? প্রশ্নে তো বাম কংগ্রেসের।
বহরমপুর হোক বা মালদা হোক বা আজকে নদিয়া হোক, সভামঞ্চ সাজানো হচ্ছে সরকারের টাকায়, জনগণের টাকায়, সরকারি কর্মসূচিতে। সেখানে তিনি কংগ্রেস, সিপিএম কেন ডেকে নিয়ে আসছেন? গোটা দেশ যখন বিজেপির বিরুদ্ধে লড়ার জন্য গোটা বাংলা যখন এককাট্টা হচ্ছে, তখন তিনি সিপিএম এবং কংগ্রেসকে কেন টার্গেট করছেন? বিজেপিকে ভুলে গেছেন ভাইপোকে বাঁচানোর জন্য? সরকারি টাকায় তিনি কেন সিপিএম আর কংগ্রেসের শ্রাদ্ধ করছেন আর বিজেপিকে আরএসএসকে বার্তা দিচ্ছেন যে আমি মোর নাম এই বলে খ্যাত হোক, আমি তোমাদেরই লোক?
তো এখন যদি মমতা বন্দ্যোপাধ্যায় বলেন এক দুজন চোর আছে তাদের তাড়িয়ে দিন, দল করবে মমতা ব্যানার্জি আর তাড়িয়ে দেবে জনগণ।
কি মগের মুল্লুক নাকি?
উনি সব পারেন, ওনার এক্সট্রাঅর্ডিনারি ক্ষমতা আছে এবং পশ্চিমবঙ্গের সংবিধান, আইন এসবের ঊর্ধ্বে উনি উনি বলতে পারেন। আমাদের এটা জানা নেই একজন মুখ্যমন্ত্রী ধরনের কথা বক্তব্য রাখতে পারেন কিনা।
সিপিএম থেকে তৃণমূলে যোগ দেওয়া হালফিলের আলোচনায় থাকা শেখ শাহজাহান থেকে পিছিয়ে যাওয়া যাক একটু একটু করে। পার্থ চট্টোপাধ্যায়, জ্যোতিপ্রিয় মল্লিক, অনুব্রত মণ্ডল, জীবনকৃষ্ণ সাহা, মানিক ভট্টাচার্য থেকে শান্তনু বন্দ্যোপাধ্যায়, কুন্তল ঘোষ, প্রত্যেকের পিঠেই কোনো না কোনোভাবে তৃণমূলের ছাপ। কেউ মন্ত্রী তো কেউ যুবনেতা। বিষয় তদন্ত সাপেক্ষ হলেও মনে করিয়ে দেওয়া ভালো, প্রত্যেকেই দুর্নীতির কালিতে গড়াদের ওপারে।
নির্বাচনে জেতার জন্য সবাইকে জেলে পুরছেন। আমাদের সবাই চোর আর আপনারা সাধু।
উনিও ভয় পেয়েছেন কটাক্ষ পদ্ম বিধায়কের।
এতদিন উনি ভাবতেন যে কেউ গায়ে হাত দিতে পারবে না, কিছু না, যা ইচ্ছা করতে পারে। ধরনের সাথে উনিও ভয় পেয়েছেন যে সময় ঘনিয়ে আসছে। পার্টির উপর থেকে নিচ সবাই দুর্নীতিযুক্ত এবং তদন্ত সেটা প্রমাণ পাওয়া যাচ্ছে, কাঁড়ি কাঁড়ি টাকা পাওয়া যাচ্ছে বাড়ি থেকে। তাই আর বাঁচার রাস্তা নেই। দেখলাম পাবলিককে খেপিয়ে আর একটা অশান্তি তৈরি করা, প্রশাসনকে যারা ইডি বা সিবিআই বা সেন্ট্রাল ফোর্স যদি আসে তাকে ঘিরে ধরে যেন মানুষ ঢুকতে না দেয়, একাধিকবার নেতারা যেটা করছেন সেই রাস্তায় উনি নিয়েছেন।
উনি বাংলা দখল করবেন কিভাবে? অর্ধেক মন্ত্রী অর্ধেক কর্মী তো সব জেলে। পশ্চিমবঙ্গ কোন সময় কি হয় কিছু বলা যায় না। সকাল উঠে দেখলেন আবার কেউ না কেউ অ্যারেস্ট হয়ে গেছে, কে জানে।
এই এতগুলো যে লুট চুরি কাটমানি হয়েছে, সাধারণ চোরও নেই, সববার পেছনে তৃণমূলের স্ট্যাম্প লাগানো আছে। তো মুখ্যমন্ত্রীর তো উচিত রাজ্যে যাতে চুরি না বাড়ে, কাটমানি না বাড়ে, মানুষের টাকা মানুষ পায়, উন্নয়নের টাকা উন্নয়নের খাতে যায়, এটা দেখা তো মুখ্যমন্ত্রীর নৈতিক কর্তব্য।
ভোটের এজেন্ডায় উন্নয়ন, এসব যেন এখন ধূসর কল্পনা। দুর্নীতির প্রতিযোগিতায় কে কত এগিয়ে পিছিয়ে, এই নাকি ভোট নিরিখ। সেখানেও কোন রসায়নে কত অঙ্কে কার ভোট ঝুলি ভরবে সেটাই দেখার। Calcutta news.